আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখতেছো সবাইকে অন্তরের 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 গভীর স্থল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বনমালী গো তুমি পরজনমে হইও রাধা, শোনো বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। আ শোনো বনমালী গো তুমি পর জনমে হইও রাধা। আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দ, তোমারে বানাইব রাধা। শোনো বনমালী গো তুমি পরজনমে হইও রাধা। শোনো বনমালী গো তুমি পরজনমে হইও রাধা। আমারই মত কান্দিও কান্দিও কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে জপিও। তুমি যাইও যাইও যমুনারি ঘাটে, যাইও যাইও যমুনারি ঘাটে, না মেনে ননদির বাধা। শোনো বনমালী গো তুমি পরজনমে হইও রাধা। শোনো বনমালী গো তুমি পরজনমে হইও রাধা।
La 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 la. आज रुसवा मेरे तो सनम में मोहब्बत होगी। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ওরে। কি দুঃখ দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ ওরে। কি দুঃখ দিয়া গেলা মোরে, না রাখি মাটিতে না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। স্মৃতির সিঁদুরে রাখিব বন্ধুরে, সিথিরে সিঁদুরে রাখিব বন্ধুরে, ভিড়িয়ে রে সমুদ্রে, না দেখিলে পরাণ করে।
কি দুঃখ দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। সেদিন ছিল জোছনারা আমার হাতে রেখে হা, বলেছিলে ভুলবে না জীবনে। সেদিন ছিল জোছনারা আমার হাতে রেখে হা, বলেছিলে ভুলবে না জীবনে। আজ তুমি পরের ঘরে থাকো বন্ধু কত সুখে, আজ তুমি পরের বুকে আছো বন্ধু কত সুখে, আমার তা জানতে ইচ্ছে করে, না দেখিলে পরাণ পুরে। কি জ্বালা দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। নিয়ায় আমায় কদম তলা দিয়াছিলা প্রেমের মালা, সে মালা ছিঁড়লা নিজের হাতে। নিয়ায় আমায় কদম তলা দিয়াছিলা প্রেমের মালা, সে মালা ছিঁড়লা নিজের হাতে। আজ তুমি পরের ঘরে আছো বন্ধু কেমন করে, আজ তুমি পরের ঘরে আছো বন্ধু কেমন করে, আমার তা জানতে ইচ্ছে করে। কি দুঃখ দিয়া গেলা মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে।
হুম, এও খুব না। ওরে হাইলা লোকে নাঙ্গল রে বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। হায় রে তাহারে চাইতে ও দিকি বাঁকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, অহন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হারে কালা করলাম রে, আরে আমার দেহ কালা লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমি অহন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে ওরে হাইলা লোকে নাঙ্গুল রে বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহারে চাইতে ওদিক বাঁকা হায় রে, তাহারে চাইতে ওদিক বাঁকায় আমি যাহারে দিলাম প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হারে কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমি অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। হুম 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 আর কতকাল থাকবো আমি প্রেম জ্বালা বুকে নিয়া, আর কতকাল থাকবো আমি প্রেম জ্বালা বুকে নিয়া। আইলে বন্ধুকে বলি সখী গেছি আমি মরিয়া, আইলে বন্ধু বলি সখী গেছি আমি মরিয়া। আরে কতকাল থাকবো আমি প্রেমে জ্বালা বুকে নিয়া, আরে কতকাল থাকবো আমি প্রেমে জ্বালা বুকে নিয়া। আইলে বন্ধু বলি সখী গেছি আমি মরিয়া, আইলে বন্ধু বলি সখী গেছি আমি মরিয়া। হুম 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 হুম।
তুমি উঠো গো রায়দনি, বান্দ চুলের বেনি, বেনিতে ধইরাছে ফনি, আয় গো বেনিতে দইরাছে ফনি। তুমি উঠো গো রায়ধনি, বান্দ চুলের বেনি, বেনিতে ধইরাছে ফনি, হায় গো বেনিতে। হুম হুম হুম।